শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের দ্বারপ্রান্তে রয়েছি সূর্য পশ্চিম দিক থেকে উঠার আশঙ্কা করছেন অনেক বিজ্ঞানীরা অনেক প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্টগুলোতে বলা হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা ভিউয়ার্স টানার জন্য আকর্ষণীয় করে চমকপ্রদ করে সেটাকে উপস্থাপন করা হয় বাস্তবতা আসলে এই টাইপের না এরকম হয় অনেক সময় এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি জানি না যদি ধরেও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ বালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন আমরা যখন করোনা এবং হাদিসের ছাঁসে ফেলে এই গবেষণাকে মাপঝোপ করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই নবী করিম সাল্লা সাল্লাম ক্যামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আলামাত আল কুবরাহ বলা হয়েছে অর্থাৎ কেয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে এখানে বড় আলামত বলতে কেমতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলোই বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত তো কেমতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তক ওলামা একরাম হাদিস থেকে সংকলন করেছেন সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামত এই একশো একচল্লিশটা সবগুলোকে একত্র করেছে নেহায়াতুল আলম তার সে বইটার নাম আরবিদে বাংলা অনুবাদ হয়েছে তো সেই কি আমতের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোট আলামত উল্লেখ করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বিষয়ে সব বৈশোধনি করেছেন ঘটবে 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 কেউ ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কে আমাদের ঠিক আগ মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে ক্যামতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর আর কিছু থাকবে না পশ্চিম দিকে যখন সিংহ আপনার সূর্য উদিত হবে তখন কেউ আর তবা করে আল্লাহর পথে ফিরে আসলেও সেটা অ্যাকসেপ্টেবল হবে না সেটা অ্যাকসেপ্টেড হবে না এবং আহ তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা করার বিভিন্ন ভাষ্য দ্বারায় কে আমাদের পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু কি আমতের ওই যে আলামতগুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাদির আবির্ভাব ইসা আলাইসাল্লামের আবির্ভাব দাজ্জালের সাথে সংগ্রাম ইয়াদিমের সাথে সংগ্রাম আরও বহু বিষয় রয়েছে যেগুলো কেমতের আগে ঘটবে সর্বশেষ আলামত হবে এটি তো সেই ছাঁচের সাথে আমরা মিলাইলে দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানীদের গবেষণা যদি সত্য হয় তাহলে ক্যামতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হাদিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ এরপরেও পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামত প্রকাশ না পাবে যেগুলোর পরে হাদিসে সতর্ক করা হয়েছে ওষুধানি করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা গবেষণা বলেছেন বিভিন্ন আপনার নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ সুমতাল্লাহ কোরআন কারিমে যে বলেছেন যে ওয়াসম সি তেজরিল মুস্তাকার আলীকে তাক্তিউল্লা আজিল আলিম ওল কামারু কদ্দার না হামানা আসিলা এই যে সৌর জগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনার তারকা রাজি রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে আল্লাহ তারা বলেছেন তো এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে সেখানে কোন কোনটি বিভিন্ন সময় আপনারা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোন একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পরে মোটামুটি প্রস্তুত হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম সাল্লা সাল্লাম মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে তার অনেক কিছু এখনো ঘটে নাই সো আমরা সেটার জন্য অপেক্ষা আছি ওইটার আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয়। পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয়ও তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে আংশিকভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয়ও তারপরেও সেটি সেই পশ্চিম দিকে সূর্যিত সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ইমানটা আরো বৃদ্ধি পায় যে নবী করিম বা কোরআনে করিমে যে আপনার ভবিষ্যৎবাণী করা হয়েছে এটা ঘটবে ওইটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না এক সময় অবিশ্বাস হচ্ছিল কিভাবে এটা হবে বিজ্ঞানীদের গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে এটা পসিবল কিভাবে এটা সম্ভব তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা এটা আমাদের বাড়িয়ে দেয় যে তার যা বলেছেন আমাদের বুঝে আসতো না এটা কিভাবে হবে কিন্তু দেখলাম যে পরে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা দ্বারা এটা সম্ভাব্যতা প্রমাণ করেছেন তখন আমরা আমাদের ইমানকে আরো বৃদ্ধি করি আরো শানিত করি যে আলহামদুলিল্লাহ আমরা না বুঝেও ইমান আনি কিন্তু আমার না বুঝে আনার মানে এই না যে আমি যে লজিকটা আমার পরে আবিষ্কার হয়েছে কিন্তু আল্লাহ যা বলেছেন তার চেয়ে লজিক হতে পারে না সেটা আমার এখন বোঝে আসুক আর না আসুক এখান থেকে বড় ইমান আরো আমাদের বৃদ্ধি হয় তবে এটা সেই ঘটনা অবশ্যই না যেটি হাদিসে বলা হয়েছে কারণ তার আগে আর অনেক কিছু ঘটার কথা বলা হয়েছে